বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য হচ্ছে ভাত। প্রায় সব পরিবারেই অন্তত দুই বেলা ভাত রান্না করা হয়। এ কারণেই একটু বেশি পরিমাণে চাল কিনে রাখার অভ্যাস প্রায় সব বাড়িতেই। বছরের নানা সময়ে রান্নাঘরে যে সমস্যায় সবচেয়ে বেশি পড়তে হয়, চালে পোকা ধরা তার মধ্যে অন্যতম। বিশেষ করে বর্ষাকালে চালে পোকার আধিক্য বাড়ে। এক এক করে পোকা বেছে ফেলা খুবই শ্রমসাধ্য। কখনো কখনো পোকার পরিমাণ এতটাই বেড়ে যায় যে সেগুলো বের করা একপ্রকার অসম্ভবও হয়ে ওঠে। চাল ফেলে দেওয়া ছাড়া আর উপায় থাকে না। পোকা ধরলে সে চাল নষ্ট তো হয়ই, পোকা বেছে সেই চাল রান্না করলে সংক্রমণের ভয় থাকে। তবে কিছু সহজ নিয়ম মানলেই কিন্তু চালের এই পোকা দূর করা যায়। প্রয়োজন কেবল সংরক্ষণের ঠিক উপায় জানা। তো আর দেরি না করে জেনে নিন কি কি উপায়ে চাল সংরক্ষিত করলে তাতে পোকা ধরবে না। এক, চাল সব সময় একটি মুখ বন্ধ পাত্রে রাখুন। ভালো হয় প্লাস্টিক না ব্যবহার করে যদি বড় স্টিলের ড্রামে রাখতে পারেন, এতে চাল ভালো থাকে, পোকাও ধরে না। চাল রাখার সময় তাতে কয়েকটা নিম পাতা বা তেজ পাতা ফেলে রাখুন। নিম ও তেজ পাতার গন্ধ চালের পোকারা সহ্য করতে পারে না। দুই, চাল কখনো কাঠের বাক্সে রাখবেন না। কাঠে পোকা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। নিয়মিত চালে পোকা ধরলে তা ফ্রিজে ঢুকিয়ে রাখুন। ফ্রিজের ঠান্ডায় পোকা মারা যায়। তিন, চালের কৌটোয় কয়েক কোয়া শুকনো রসুন ফেলে রাখলেও হতে পারে মুশকিল আসান। রসুনের মধ্যে থাকা সালফার পোকামাকড়কে দূরে রাখতে সাহায্য করে। চার, শুনতে অবাক লাগলেও চালের ড্রামে দেশলাই বাক্স ফেলে রাখলেও পোকামাকড়ের আক্রমণের ঝুঁকি কমে। দেশলাই বাক্সতেও সালফার থাকে, যার গন্ধে পোকামাকড় দূরে থাকে। পাঁচ, গোবিন্দভোগের মতো সুগন্ধ রয়েছে এমন চালে পোকামাকড় বেশি আক্রমণ করে। সেক্ষেত্রে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে চাল ফ্রিজে রাখতে পারেন।